প্রায় 2 বছরের যুদ্ধে 68,000 ফিলিস্তিনি নিহত হয়েছে, লক্ষাধিক ফিলিস্তিনি আহত হয়েছে, বহু ফিলিস্তিনি ধ্বংসস্তূপের নিচে চাপা রয়েছে এবং গাজার বিশেষ করে 80%-এরও বেশি বাড়িঘর ইসরায়েলি ট্যাঙ্ক বোমায় ধুলোয় মিশিয়ে দিয়েছে। সেখান থেকে রেহাই পায়নি হাসপাতাল, স্কুল, কলেজ ইত্যাদি। এমন একটা পর্যায়ে দুই পক্ষের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে, ফিলিস্তিনিরা জেল থেকে মুক্তি পাচ্ছে এবং ইতিমধ্যেই হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিয়েছে। এবং যেসব ফিলিস্তিনি ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাচ্ছেন তারা বলছেন যে আসলে এগুলো কোনো কারাগার নয়, এগুলো ছিল নির্যাতন সেল। ভয়াবহ নির্যাতন এখানে করা হতো, ঠিকমতো খাবার দেওয়া হতো না, তোষক দেওয়া হতো না, নির্যাতন করা হতো। এই অপুষ্টিতে ভুগে অনেক শিশুর মৃত্যু হয়েছে সেখানে, 6 শতাধিক। অনেক লোক পঙ্গু হয়ে গেছে অপুষ্টিতে ভুগতে ভুগতে। ত্রাণ নিতে গিয়ে অনেক ফিলিস্তিনি ইসরায়েলি হামলার নির্মম শিকার হয়েছে, মৃত্যুবরণ করেছে। ত্রাণ বহর ঢুকতে দেওয়া হচ্ছিল না গাজায়। এ ধরনের নানা অমানবিক নির্যাতন অত্যাচার করেও আমেরিকার সহায়তায় পশ্চিমা পৃষ্ঠপোষকতা ইসরায়েল টিকে ছিল এবং আছে এবং থাকবেও হয়তো। এই প্রেক্ষাপটে জর্দানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বলেছেন, চলমান শান্তি প্রক্রিয়ায় ফিলিস্তিন রাষ্ট্র গঠনের লক্ষ্য না হলে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে। মিশরের শারম আল শেখ শহরে শান্তি সম্মেলনে যোগ দেওয়ার আগে বিবিসির প্যানোরামার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। জর্দানের বাদশাহ বলেন, যদি আমরা এই সমস্যার সমাধান না করি, যদি আমরা ইসরায়েল ও ফিলিস্তিনের নাগরিকদের জন্য একটি ভবিষ্যৎ এবং আরব সমাধান না করি, যদি আরব ও মুসলিম বিশ্ব ইসরায়েলের মধ্যে একটি সম্পর্ক খুঁজে না পায়, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বাদশা বলেন, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অনেক প্রচেষ্টা অতীতেও দেখা গেছে। তার মতে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান খোঁজার মাধ্যমে ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর এবং গাজায় একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনই এই পরিস্থিতির একমাত্র সমাধান। তিনি বলেন, আমি আশা করি একটি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা পরিস্থিতি ঠিক করতে পারবো, কারণ যদি আমরা এর সমাধান না করি তাহলে আমাদের আরোই সমস্যার মুখোমুখি হতে হবে। বর্তমান ইসরায়েলি সরকার বারবার দ্বিরাষ্ট্র সমাধানের প্রত্যাখ্যান করেছে। গত মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এই জাতিসংঘের অধিবেশনে প্রেসিডেন্ট ট্রাম্প তার শান্তি পরিকল্পনার রূপরেখা তৈরির জন্য বাদশাহ আবদুল্লাহ এবং অন্যান্য আঞ্চলিক নেতাদের একটি বৈঠকে ডেকেছিলেন। তিনি তাদের সকলকে যে বার্তা দিয়েছেন তা হলো, এটা বন্ধ করতে হবে, এটা এখনই বন্ধ করতে হবে এবং যুদ্ধের কথা বলছে। এবং আমরা বলেছিলাম, আপনি জানেন প্রেসিডেন্ট, যদি কেউ এটা করতে পারে তাহলে তিনি আপনি বলে যোগ করেন বাদশাহ আবদুল্লাহ। ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ এবং কাতারে হামাসের নেতাদের উপর ইসরায়েলি হামলার গত 2 বছরের সহিংসতার কথা উল্লেখ করে বাদশাহ আবদুল্লাহ বলেন, আমরা আঞ্চলিক অথবা উত্তর দক্ষিণে বিভাজিত হয়ে সংঘাতে জড়ানো যা সমগ্র বিশ্বকে প্রভাবিত করত, যার কতটা কাছাকাছি পৌঁছে গেছি। নেতানিয়াহুর কথা বলতে গিয়ে জর্ডানের এই নেতা বলেন, তিনি তার কথায় বিশ্বাস করেন না, তবে তিনি বিশ্বাস করেন যে এমন কিছু ইসরায়েলি আছেন যাদের সাথে আরব নেতাদের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারেন। হামাস যুদ্ধবিরতি চুক্তি শর্তাবলীর অধীনে গাজায় শাসনভার একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র সংস্থার কাছে হস্তান্তরের বিষয়ে নিজেদের গ্রহণযোগ্যতার বিষয়ে বাদশা বলেন, কাতার ও মিশরের মতো দেশগুলো তাদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করছে। যারা মনে করে যে এই চুক্তি সবাই মেনে চলবে তারা খুবই আশাবাদী। কিন্তু রাজা সতর্ক করে বলেছেন যে ট্রাম্পের মধ্যস্থতায় কারা চুক্তির বিষয়বস্তু ভিতরেই শয়তান রয়েছে এবং গাজা একবার যুদ্ধবিরতি কার্যকর হলে মার্কিন প্রেসিডেন্টের এই প্রতিক্রিয়ার সাথে সম্পৃক্ত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আমাদের আলোচনায় তিনি বলেন যে এটি কেবল গাজা নয়, এটি কেবল একটি নির্দিষ্ট রাজনৈতিক বিষয় নয়, তিনি পুরো অঞ্চলে শান্তি ফিরিয়ে আনার দিকে তাকিয়ে আছেন। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ না থাকলে যা ঘটবে না বলে মনে করেন আবদুল্লাহ। জর্ডানের অনেকেই বিরোধিতা সত্ত্বেও 1994 সালে থেকে ইসরায়েলের সাথে একটি শান্তি চুক্তি রয়েছে। দেশটির জনসংখ্যার 50% বেশি ফিলিস্তিনি বংশোদ্ভূত। এছাড়া কিছু নিরাপত্তা ইস্যুতেও দেশ দুটি সহযোগিতা করে। বর্তমান রাজা প্রয়াত পিতা বাদশাহ হুসেন এবং ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী আইজাক রবিন এই শান্তি চুক্তিতে সম্মত হন। পরের বছর এক ইহুদি চরমপন্থী রবিনকে হত্যা করে। তাদের জীবদ্দশায় ফিলিস্তিন রাষ্ট্রসহ একটি চূড়ান্ত চুক্তি দেখতে পাবে এই বিশ্বাস করেন কি না? বিবিসির এমন প্রশ্নের জবাবে বাদশাহ আবদুল্লাহ বলেন, আমাকে করতেই হবে, কারণ বিকল্পের অর্থ সম্ভবত এই অঞ্চলে শেষ হবে। আমার মনে আছে আমার বাবা তার জীবনের শেষ দিকে বলতেন, আমি আমার সন্তানদের জন্য এবং তাদের সন্তানদের জন্য শান্তি চাই। আমরা দুই নাতি নাতনি আছে, তারা সেই শান্তির যোগ্য। তাদের জন্য কত না খারাপ হবে যদি তারা বড় হয়ে একই কথা বলে যে আমরা বাবা বহু বছর আগে বলেছিলেন। এবং আমি মনে করি এটা আমাদেরকে এই অঞ্চলের তাদের অনেকেরই উৎসাহিত করবে। শান্তি একমাত্র বিকল্প, দ্বিরাষ্ট্রই সমাধান। এই অভিমত ব্যক্ত করেছেন বাদশাহ আবদুল্লাহ। মধ্যপ্রাচ্যে অনেকেই মনে করেন, মুসলিম রাষ্ট্রগুলিও মনে করে দ্বিরাষ্ট্রই একমাত্র সমাধান, পশ্চিমারাও মনে করে দ্বিরাষ্ট্রীয় সমাধান, কিন্তু আমেরিকা এবং ইসরায়েল সহ তার কিছু সহযোগীদের মিলে ফিলিস্তিনিদের তাদের আবাস থেকে উচ্ছেদ করছে এবং তাদের রাষ্ট্রের প্রতিষ্ঠায় তারা বাধা সৃষ্টি করছে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আবদুল্লাহ এই বিষয়টার উপরে জোর দিয়েছেন এবং আমরাও মনে করি ফিলিস্তিনিদের আবাস থেকে তাদের উচ্ছেদ না করে তাদের আবাস বরং যেগুলো ইসরায়েল দখল করেছে সেগুলো ফিরিয়ে দিয়ে এবং যেসব বাসাবাড়ি তা ধ্বংস করে সেগুলো পুনর্নির্মাণ করে দিয়ে ইসরায়েলের উচিত সেখানে একটি ইসরায়েলি রাষ্ট্রের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সহযোগিতা করা। নেতানিয়াহু সে রাস্তায় যেতে না চাইলেও ট্রাম্প সহ যারা আছেন এখন তাকে সহযোগিতা করছেন, তাদের উচিত হবে দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে যাওয়ার। আমরা জানি পশ্চিমা অনেক দেশ ইতিমধ্যে ফিলিস্তিন রাষ্ট্রের গঠনের প্রক্রিয়ায় তারা সমর্থন জানিয়েছেন এবং এটা অব্যাহত থাকবে বলে আমরা মনে করি। এবং দুই রাষ্ট্রীয়ই আসলে মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠার একমাত্র সমাধান বলে প্রায় সকলে মনে করেন। বন্ধুরা, Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেল দুটিকে আপনাদের সাবস্ক্রাইব করার এবং লাইক করার, শেয়ার করার জন্য অনুরোধ করবো এবং একটি নতুন ভিডিও করার আপনারা আমাকে প্রেরণা দিবেন, এই আশাবাদ ব্যক্ত করি আজকে শেষ করছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে। খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।